আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা গেরাগুড়া নিয়ে বা বাতিজা বলেন যেটাই বলেন সবগুলো নিয়ে আজকে আমি আসি মহা ঝামেলায়। মনে করেছিলাম একটু আরামে ঘুরবো আমাদের সেই ঐতিহ্য লালমাই পাহাড় লেকল্যান্ড, কিন্তু না, আর হচ্ছে কই, তারা আমাকে বলতেছে তারাও আমার সাথে যাবে, সো তাদেরকেও নিয়ে আসতে হয়েছে। তো আমরা এখন আসছি লালমাই পাহাড়ের ঢোকার রাস্তার মধ্যে। আমি এবং হাফেজ সাহেব দুজনে মিলে একসাথে ঢুকতেছি। আপনারা দেখুন লালমাই পাহাড়ের আশপাশটা খুবই সুন্দর চমৎকার, দেখতে থাকুন। তো আমি আর হাফেজ সাহেব হেঁটে হেঁটে আসছি, কারণ লালমাই পাহাড়ে আমরা যে সাইড দিয়ে আমাদের লেকল্যান্ডে ঢুকবো সেটা অনেক উঁচা জায়গা, সেই কারণে আমরা হেঁটে হেঁটে আসছি দুজন, আর বাকিরা অটো দিয়ে একদম পাহাড় উপরে চলে আসছে। আর এটা হচ্ছে অটো এবং গাড়ি, বিভিন্ন আপনি যে কোনো গাড়ি নিয়ে আসবেন এখানে রাখতে পারবেন। হ্যাঁ, 50 টাকার মতো হয়তো তারা নেয় ভাড়া। সো আমরা আমাদের গাড়িটা এখানে রাখলাম, রেখে আমরা আবার ভিতরে আমরা এখন টিকিট কাউন্টারে যাব।
দিকে রওনা দিলাম।
এই যে টিকিট কাউন্টার, সবাই দেখুন কি হাসি মুখের মধ্যে। এখন আমরা চিন্তা করলাম এতজনের টিকিট কাটলো তো ফকির হয়ে যাবো। তো দেখি উপরে লেখা আছে 5 বছর যারা আছে তাদের টিকিট লাগবে না। তো আমরা চিন্তা করলাম যাদের 8-10 বছর তাদের তো আজকে 5 বছর একদিনের জন্য তৈরি করে কি করবো আর। পরে আমরা 4টা টিকিট কাটলাম আর বাকিগুলো ফ্রি ঢুকালাম। যাই হোক, আমরা একবারে দেখাচ্ছি যে এই যে দেখুন এগুলো টিকিট কাটতে হবে। তখন ওই মহিলা বলতেছে না এগুলো টিকিট কাটতে হবে না। আমরা আর ওইগুলো টিকিট কাটলাম না, আমরা বললাম কোনো রকম একটা বুঝ দিয়ে ঢুকে গেলাম। যাই হোক, এরকম মাঝে মধ্যে ছাড় দেওয়া লাগে, কারণ ছাড় না দিলে মানুষ আসবে না। সুযোগ দিলে তো মানুষ আসবে, সুযোগ না দিলে মানুষ তো আর আসবে না। সো আমরা এখন টিকিট দিয়ে দেখাই আমরা কিন্তু ভিতরে ঢুকবো। সেখানে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আগে লেকল্যান্ড কিন্তু ভিতরে ঢুকলে ভালো লাগতো না, খুবই খারাপ লাগতো, কারণ বাইরে লেকল্যান্ড সুন্দর ছিল বাট ভিতরে তেমন একটা সুন্দর ছিল না। এখন লেকল্যান্ড বাইরে যেমন ভিতরে তার চেয়ে সুন্দর করছে। আপনার বিভিন্ন ধরনের আপনার নাগরদোলা বলেন, বিভিন্ন জিনিস বসাইছে নতুন নতুন, এবং ট্রেন চালু করছে। আপনার নাগরদোলা আছে, এরপরে ঘোড়া আছে, এরপরে গাড়ি আছে, বিভিন্ন জিনিস এখন বর্তমানে লেকল্যান্ডে যুক্ত হয়েছে। এরপরে এই যে পানির ঝর্ণা, খুবই সুন্দর, আসলে মনোমুগ্ধকর একটি ঝর্ণা। এইভাবে আসলে আমাদের লালমাই লেকল্যান্ড দিনের পর দিন কিন্তু সুন্দর হচ্ছে। সো আমরা কি করলাম, আর দেরি না করে ক্যামেরা নিয়ে বের হয়ে গেলাম, সুন্দর করে কয়েকটা ছবি তুলবো সে আশায় তাড়াতাড়ি করে আমি হবে সব বাইর হয়ে গেলাম। এই যে দেখুন আমরা একজন আরেকজনের ছবি তুলতেছি। সো এটা হচ্ছে লালমাই লেকল্যান্ডের যে কনসার্ট বা বিভিন্ন অনুষ্ঠান হয় নাকি জানি না আমি শিওর। সো এইগুলা সে কারণে তৈরি করা হয়েছে হয়তো মনে হয়, কারণ এই সময় আমরা কিন্তু বাইরে বৃষ্টি হইতেছে, সে কারণে আমি হাফেজ সাহেব, এই যে দেখুন হাফেজ সাহেব বসে রয়েছে, বৃষ্টির কারণে আমরা ভিতরে ঢুকে গেছি। এই যে দেখুন বৃষ্টি হয়েছে, পানি চারদিক দিয়ে দেখা যায়। পর আমরা আবার সামনের দিকে গেলাম এবং দেখলাম এই যে ছোট ছোট বাচ্চা ফলানি এগুলো দাঁড়িয়ে রয়েছে। এবং আমরা যে তেলের খনি, আপনাদেরকে তেলের খনিটা আসলে ভিতরে ঢোকা যায় না, তারপর আমি দেখাইছি কয়েকবার। এটা হচ্ছে লালমাই লেকল্যান্ডের পাহাড়ের একটা কুচি, এটার মধ্যে পড়লে সহসা আর ওঠা সম্ভব না। আর এটা হচ্ছে তেলের খনি, আপনারা যেটা দেখতেছেন সাইডে ওটা হচ্ছে তেলের খনি, ওইদিকে ঢুকা যায় না, একদমই নিষেধ টোটালি। সো ওদিকে কেউ ঢুকতেও পারে না। আর লালমাই পাহাড় আসলে লালমাটি পাহাড় সবসময় তো আর দেখা হয় না, আমাদের কুমিল্লার মধ্যে এত সুন্দর একটা পাহাড়, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আপনারা এসে কিন্তু ঘুরতে পারেন এই লালমাই পাহাড়ে। লালমাই পাহাড়ের দৃশ্যগুলো খুবই চমৎকার। এই যে দেখুন, আমি আস্তে আস্তে আমি মাঝে মাঝে মনে হয় যে বিয়ার গ্রিলসের মতো আমি একবার ঘুরে আসি পুরো লালমাই পাহাড়, কিন্তু সমস্যা পুরো লালমাই পাহাড় ঘোরা সম্ভব না, কারণ যতটুকু লেকল্যান্ড আমরা অতটুকু মধ্যে ভালোভাবে ঘুরতে পারবেন। আর লালমাই পাহাড়ের ভিতরে একটা জিনিস, এই যে কাঁঠাল বাগানটা দেখতেছেন, আগে এই জায়গায় ঢুকা যেত না, এখন এটার অনেক বড় বিশাল বড় করছে। আসলে আপনি যখনই ঘুরতে যাবেন লালমাই পাহাড়ে একা কখনো যাবেন না, সাথে 4-5 জন বন্ধু বান্ধব নিয়ে যাবেন। 4-5 জন নিয়ে গেলে আপনি লালমাই পাহাড় ভালোভাবে ঘুরতে পারবেন, কারণ একা যে কোনো জায়গায় আপনার রিস্ক। সো আমরা কি করলাম, ঘুরতে ঘুরতে প্রায় অনেক হয়ে গেল, সে কারণে আমরা আবার রওনা দিলাম উল্টে পথে, যে আমরা বাইরের দিকে রওনা দিয়ে আর সামনের দিকে কি করবো যে। সো আমরা এই কারণে বাইরের দিকে রওনা দিছি যাতে করে আর সময় দেরি না হয়। এই যে দেখুন সবাই এখানে কত রেস্ট নিতেছে, রেস্ট নিয়ে আবার আমরা রওনা দিব বাইরের দিকে। সবাই একসাথে বাইরের দিকে রওনা দিচ্ছি।
বিদায় আজকের জন্য লালমাই পাহাড়। আজকের পর আবার এক বছর হয়তো বাড়িতে আবার দেখা হবে, আসবো কিনা জানি না। তো আজকে ঘুরে যেতেছি। সবাই আমাদের পেজটা ফলো রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা Subscribe করে রাখবেন। ইনশাআল্লাহ সামনে আপনাদের সামনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।